আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা আমাদের এই ভিডিওতে পাইকারি ঘর থেকে প্রকাশিত হওয়া নতুন একটা নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল বিষয় বিস্তারিত আলোচনা করব। আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন আপনি কিভাবে আবেদন করবেন, আবেদন করার জন্য আপনার কি কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন, সমস্ত বিষয় এ টু জেড আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। চলুন আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিওতে প্রবেশ করি। তবে মূল ভিডিওতে প্রবেশ করার আগে আপনাদের কাছে ছোট্ট করে একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। চলুন আমরা পাইকারি ঘরের মূল ভিডিওতে প্রবেশ করি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে পাইকারি ঘর কিন্তু তারা কল সেন্টার এক্সিকিউটিভ পদে তারা লোক নেবেন। কল সেন্টার এক্সিকিউটিভ পদে কিন্তু তারা লোক নেবেন। এখানে কিন্তু ভ্যাকেন্সি তারা মূলত চল্লিশ জন লোক নেবেন কল সেন্টার এক্সিকিউটিভ হিসাবে। আপনারা অনেকেই জানেন যে পাইকারি ঘর কিন্তু একটি ই কমার্স প্রতিষ্ঠান, এখানে কিন্তু skin and hair care product কিন্তু তারা তৈরি করেন। অতএব অত্র প্রতিষ্ঠানে কল সেন্টার এক্সিকিউটিভ পদে কিছু সংখ্যক মহিলা নিয়োগ দেয়া হবে এবং আপনার উপর অর্পিত প্রধান দায়িত্বগুলো হলো কল রিসিভিং, গ্রাহককে সঠিক তথ্য প্রদান করা, নতুন পণ্য এবং পরিষেবার জন্য গ্রাহককে জানানো, টেলিমার্কেটিং প্রচার অভিযান করা এবং ক্লায়েন্টের ডেটাবেস সংরক্ষণ রক্ষণাবেক্ষণ করা, প্রতিক্রিয়া এবং সহযোগিতা করা, লক্ষ্য উন্নয়ন এবং অর্জন এবং কল সেন্টার অপারেশন ইত্যাদি বিষয়ে কিন্তু আপনাকে মূলত কাজ করতে হবে। তবে প্রধান কাজই হলো আপনাকে কল রিসিভিং এবং গ্রাহককে সঠিক তথ্য প্রদান করা এবং নতুন প্রোডাক্টগুলো সম্পর্কে তাদেরকে জানানো, এটাই কিন্তু আপনার প্রধান কাজ। আপনি কিন্তু ওয়ার্ক ফ্রম অফিস, অফিসে কিন্তু আপনাকে কাজ করতে হবে। এটা কিন্তু একটি ফুল টাইম জব, আপনাকে মানে নয়টা পাঁচটা বা এরকম আট ঘন্টা বা ন ঘন্টা হতে পারে, এরকম কিন্তু ফুল টাইম জব। আপনারা যারা হায়ার সেকেন্ডারি আছেন তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। হায়ার সেকেন্ডারি রিকোয়ারমেন্ট তারা এখানে চেয়েছে কিন্তু customer support, client service service, Microsoft Office, good communication skill and typing speed fast, এই বিষয়গুলোই কিন্তু আপনাকে অবশ্যই দক্ষ হতে হবে। বিশেষ করে মাইক্রোসফট অফিস, ক্লায়েন্ট সাপোর্ট বা ক্লায়েন্ট সার্ভিস বিষয়গুলো অবশ্যই কিন্তু আপনাকে ভালো দক্ষতা হতে হবে। পাশাপাশি কিন্তু communication skill is must. Experience তারা এখানে অ্যাটলিস্ট ওয়ান বছর এক এক বছর এক্সপিরিয়েন্স চেয়েছে এবং পাশাপাশি কিন্তু আপনাকে এক্সপিরিয়েন্সটা তারা কিন্তু কল সেন্টার এক্সিকিউটিভ চেয়েছে। তবে আপনারা অনেকে আছেন আপনাদের কিন্তু অভিজ্ঞতা কিন্তু নেই কাজ করার, বাট আপনার গুড কমিউনিকেশন স্কিলটা কিন্তু আপনি ভালো ভালো তাহলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। অতএব এই বিষয়টা কিন্তু খেয়াল রাখবেন, কারণ হলো এখানে কিন্তু ভ্যাকেন্সি চল্লিশ জন, অতএব চল্লিশ জন আসলে এক্সপেরিয়েন্স লোক পাওয়া কিন্তু অনেকটা ইজি হবে না। তাই আপনি যদি যে কোনো আপনি যদি কমিউনিকেশন স্কিল ভালো হন, কথা ভালো ভালোভাবে কথা বলতে পারেন, কোনো কিছু উপস্থাপন করতে পারেন, আপনার টাইপিং স্পিড ফাস্ট আছে, তাহলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারেন।
এজ কিন্তু তারা বলেছে আঠারো থেকে তিরিশ বছর এজ নির্ধারণ করেছে। অনলি ফিমেল কিন্তু এখানে অ্যালাউ করবেন, অনলি ফিমেল। তবে কল সেন্টারে কাজ করার পূর্ব অভিজ্ঞতা থাকতে হবে, আপনারা যারা আছেন আপনাদেরকে পূর্ব অভিজ্ঞতা থাকতে হবে। এখানে কিন্তু তারা লোকেশন বলছে গাজীপুরে, বেতন তারা নির্ধারণ করেছে দশ থেকে পনেরো হাজার টাকা মান্থলি। আপনারা যারা আবেদন করবেন তারা কিন্তু আপনার এখান থেকে অ্যাপ্লাই অনলাইন বাটনে ক্লিক করে আবেদন করতে পারবেন। তবে তারা গাজীপুরে যারা বসবাস করেন, হ্যাঁ বসবাস করেন যারা আছেন তারা কিন্তু অত্র এলাকার হওয়াতে কিন্তু একটি একটু মানে অ্যাডভান্টেজ পাবেন, অগ্রাধিকার একটু বেশি পাবেন। তো এখানে আপনারা যারা আবেদন করবেন তারা কিন্তু অক্টোবর দশ তারিখের ভিতরে আবেদন করবেন, যেহেতু লাস্ট ডেট হলো অক্টোবরের দশ তারিখ। তো ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আর আপনি এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।